আজকে বের হয়েছিলাম একটা কাজের জন্য, তো এই রাস্তা দিকে না গিয়ে অন্য রাস্তা দিকে চলে আসছি। আর এসে দেখি এতগুলা মুরগি দেখে তো আমি অবাক, জীবনে কোনোদিন একসাথে এইগুলা মুরগি দেখিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 ভালো আছি। আজকে কয়েকটা দিন ধরে আমার ভয়েসটা যেন কি হয়ে গিয়েছে, কারণ ভয়েস দিতে গিয়ে আমার গলাটা একদম খারাপ হয়ে যায়। এই ভয়েসের কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি।
এখানে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি গাড়ির জন্য। তো সবাই বসে নিয়ে আসছে, অন্ধকার হয়ে গিয়েছে।
এইদিকে আমার কিছু কাজ ছিল, তো কাজটা শেষ করে আমি ঘরের জন্য আবার রওনা দিচ্ছি। আজকে আরিয়ান আর তানভীরকে স্কুলে রেখে আসছি, ওদের এক্সাম চলছে, তার জন্য আমি ওদেরকে আর আনতে পারিনি। এক্সাম শেষের পর ওর দাদি ওদেরকে নিয়ে যাবে করে। আমি কোথাও বের হলে আরিয়ান তানভীরের আবদার থাকে, ওদের জন্য কিছু না কিছু নিতে হয় আমাকে, তাই অনেক কিছু সামান নিয়ে নিয়েছি। এইদিকে রাস্তাঘাটের হাল দেখতে পারছেন, অনেক খারাপ, অনেক খারাপ, কি আর বলবো, জলে ভর্তি আছে। বৃষ্টির দিন গাছপালা অনেক সুন্দর লাগে। নিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য কলা, আরও এদিকে লেস, আরও অনেক কিছু। মানে ওরা কিছু না কিছু না পেলে আমার কাছে কান্না শুরু করে দিবে, আমাকে বকাবকি করবে, কারণ ওরা ওদের জন্য মানে প্রথম থেকেই আমাদের অভ্যাস যে আমি কোথাও বের হলে ওদের জন্য কিছু না কিছু একটা নিয়ে যাই। কোথাও বের হলে খালি হাতে ঘরে যাওয়া যায় না, কারণ বাচ্চা বাচ্চাদের জন্য কিছু না কিছু নিতে হয়। এইদিকে মানুষের অবস্থা একদম কাহিল, কি আর বলবো, সবাই তো দেখতে পারছেন অনেক কিছু অনেক কিছু, মানে কি আর বলবো, এই দুনিয়াটা মনে হচ্ছে চলে যাবে পানিতে ডুবে। আল্লাহ আমাদেরকে এত হেফাজতে রাখছেন, এত হেফাজতে, কি আর বলবো, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। মানুষগুলা যে এত কষ্ট করছে, এত কষ্টে গড়, কারোর ঘর ডুবে যাচ্ছে, কারোর পশু পাখি ডুবে যাচ্ছে, কি করবো ওরা, মানে একদম পরিস্থিতিটা খারাপ হয়ে পড়েছে। সবাই মানুষের পাশে থাকবেন, সবার কাছে এইটাই অনুরোধ রইল।
বৃষ্টি নিয়ে আসছে, আর এদিকে বাচ্চারা বসে বসে ম্যাঙ্গো খাচ্ছে। কি রে বাবা, তোমরা ম্যাঙ্গো খাচ্ছ? আর এদিকে রায়ুসোনা বসে আছে, ওদের ওদেরকে তাকিয়েছে যে ওরা কি খাচ্ছে। রায়ু ছি বাবা, এটা লাড়ে না বাবা। এই যে এদিকে দুনু ভাই বসে বসে ম্যাঙ্গো খাচ্ছে, আর এদিকে এদিকে তানবীর বাইরে দাঁড়িয়ে খাচ্ছে বৃষ্টিটা দেখে দেখে।
রায়ান, রায়ান, তুমি ম্যাঙ্গো খাবে না? তুমি ম্যাঙ্গো খাবে না? তুমি ম্যাঙ্গো খাবে না? ম্যাঙ্গো খাবে না? বলো বলো বলো, ম্যাঙ্গো খাবে না? <laughs> আচ্ছা। ও।
এদিকে রায়ানের সাথে আমি অনেকগুলো মজা করলাম, কারণ ওর সাথে মজা করলে আমার অনেক ভালো লাগে, আর ও আমার সাথে অনেক মজা করে, কি আর বলবো। বলতে গেলে ও আমার পাশে থাকে সব সময়, মানে আমার কাছে থাকতে চায়। আমি কোথাও গেলে ও যেতে চায়, কান্না শুরু করে দেয় একদম। আজকের জন্য এতটুকু, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সেফে থাকেন। আল্লাহ হাফিজ।